যদি আপনার বাড়ির কোনো সদস্য মারা যায় এবং দেখা যায় যে তার সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে তার একটা মোটা পরিমাণে টাকা বা স্বল্প পরিমাণে টাকা আটকে আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি টাকাটা কিভাবে তুলবেন, কি করা যাবে, সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি Advocate Anupam Das. সর্বপ্রথম আপনি ডেথ সার্টিফিকেট, মানে যিনি মারা গেছেন তার ডেথ সার্টিফিকেট এবং লোকাল অথরিটি থেকে আপনার একটা লিগেল here certificate, উনি মারা যাওয়ার পর ওনার লিগেল হিয়ার্স কে কে আছেন সেটা বিস্তারিত লিখিতভাবে লোকাল অথরিটির কাছ থেকে নিয়ে আপনাকে ব্যাংক ম্যানেজারের কাছে দেখা করতে হবে, যেই ব্যাংকে ওনার অ্যাকাউন্টটা রয়েছে। ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করার পর উনি আপনাদেরকে একটা ফরম্যাট দেবেন, যে ফরম্যাটে তিনটে জিনিস আপনাদেরকে এফিডেভিট করে সাবমিট করতে হবে বিফোর ব্রাঞ্চ ম্যানেজার। ফার্স্ট কি? ফার্স্ট হচ্ছে ইন্ডেমনিটি ফর্ম, যেটা আপনাকে একটা বন্ড আকারে আপনাকে সাবমিট করতে হয়। যেটা কে সাবমিট করবে? যিনি টাকাটা অ্যাকাউন্টে নেবেন তাকে ইন্ডেমনিটি বন্ড সাবমিট করতে হবে। Number two, disclaimer. ডিসক্লেমারটা কি? এটা হচ্ছে one kind of no objection. ধরুন আপনারা আপনাদের পরিবারের চারজন মেম্বার আছেন, দেখা গেল হাজবেন্ড মারা গেছেন, ওয়াইফ আছেন এবং তার দুই ছেলে এক মেয়ে। টাকাটা নেবেন ওয়াইফ, সেক্ষেত্রে ওয়াইফ সেই জায়গায় ইন্ডেমনিটি বন্ড দিচ্ছে, বাকি যে তিনজন লিগেল হিয়ার্স থাকছেন, দুই ছেলে এবং মেয়ে, সেই তিনজন ডিসক্লেমারে নো অবজেকশন দেবে, হ্যাঁ এই টাকাটা যদি আমার মা পান তাতে আমাদের কোনো অবজেকশন নেই। আরেকটা ফরম্যাট, থার্ড নাম্বার, সেটা কি? সেটা হচ্ছে এফিডেভিট। এফিডেভিটটা হচ্ছে যে কোনো দুজন ব্যক্তি যারা as a witness, as a surety এটা বলবেন যে হ্যাঁ এনাদের আমি দশ বছর ধরে চিনি, এনারা সঠিক লিগেল হিয়ার্স, এই কথাটি বলে ওনারা একটা এফিডেভিট ফরম্যাটে আপনাদেরকে সিগনেচার করে দেবেন। এই তিনটে ফর্ম আপনাদেরকে জমা করতে হবে উইথ কেওয়াইসি ব্রাঞ্চ ম্যানেজারের কাছে। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, যদি দেখা যায় যে কোনো লিগেল হিয়ার্স এর মধ্যে মাইনর কোনো সন বা ডটার রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে একটা এক্সট্রা এফিডেভিট করতে হবে। সেক্ষেত্রে যিনি টাকাটা নিচ্ছেন তাকে একটা কথা সার্টিফাইড করতে হবে, সেটা হচ্ছে উনি যখন মেজরিটি এজে চলে যাবে তাহলে সেই অঙ্কের টাকাটা তার অ্যাকাউন্টে বুঝিয়ে দিতে হবে। এটা একটা লাস্ট করণীয় যেটা মাইনরের ক্ষেত্রে করতে হয়। আজ বিস্তারিতভাবে আমরা এই বিষয় নিয়ে জানলাম। পরবর্তীতে আমরা সিভিল, ক্রিমিনাল, ব্যাংকিং, এনডিপিএস সমস্ত রকম আইনি বিষয় নিয়ে আমরা জানবো, আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য, সোসাইটিকে অ্যাওয়ার করার জন্য। এর জন্য জুড়ে থাকুন Without Fight No Right সাথে।